আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ব্লগে টি দেখতেছেন আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে যে আমরা প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও বেশ কয়েকটি গাড়ি নিয়ে দেখা যাক আমরা কোথায় যাওয়া যায়। অবশ্য এখনও পর্যন্ত গন্তব্যটি অজানা। আপনারা হয়তো আমাদের ছবি সম্বলিত থাম্বনেইল দেখেছেন, জেনেছেন, কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি জায়গা যে জায়গাটি সৌন্দর্যে ঘেরা, পাহাড়ি উঁচু উঁচু টিলা, এই টিলায় বেষ্টিত চায়ের বাগান, চায়ের রাজ্যে। আমরা এখন ইতিমধ্যে বড়লেখা ডিগ্রি কলেজের সামন দিক থেকে অতিক্রম করছি। আমাদের গন্তব্য অনেক দূর। যাই হোক, এখনও গন্তব্য আমরা বলতে পারতেছি না। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি।
তুমি রহমান রহিমু, ক্ষমা করো হে প্রভু, তুমি রহমান রহিমু। আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ। অসহায় মোরা পথহারা, পথের দিশা দাও। অসহায় মোরা
বিপজ্জনক চৌবান আমরা অতিক্রম করতেছি। দেখুন আমাদের ড্রাইভাররা, বিজ্ঞ ড্রাইভাররা একে একে করে চৌবানটি, কালভার্টটি অতিক্রম করছেন। আরও এভাবে আরও অনেক ভয়ঙ্কর রাস্তা দেখতে পাবেন, যে রাস্তাগুলো আমরা অতিক্রম করে সেই গন্তব্যস্থানে আমরা পৌঁছেছি। অনেক চমৎকার একটি জায়গা, আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না জায়গাটি কত সুন্দর।
আল্লাহু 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 আল্লাহু।
ধীরে ধীরে আমরা চায়ের রাজ্যে ঢুকতেছি। উঁচু উঁচু টিলা ঘেঁষে চায়ের বাগান, দুটি পাতা একটি কুড়ি সিলেট ভ্রমণ করি। এই সিলেটের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত আমাদের আজকের এই ট্যুরটি। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায়। আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একটি জায়গা। আমরা রাস্তা দিয়ে বেশ কয়েকজন আমরা যাচ্ছি মোটরসাইকেলে। আমাদের আজকের এই ব্লগে নেতৃত্ব দিচ্ছেন আমাদের কামাল ভাই, আমাদের শাহজার ভাই, আমাদের জসিম ভাই।
আমাদের সাথে যুক্ত হয়েছেন নতুন ওমান প্রবাসী আরিফ ভাই, সাথে আছেন ইমন কয়েছ চাচা, আরও সাথে আছেন আরও অনেকেই, আপনারা ভিডিওতে দেখতে পারবেন অবশ্যই।
নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি দাও তবু তোমার করম। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি দাও তবু তোমার করম। দিবানিশি তোমায় জপি বলি শুকুর আল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে চায়ের রাজ্যে নতুন অ্যাড হয়েছেন আমরা আরিফ ভাই। আরিফ ভাই কিন্তু শিপনের পুজ লইয়া ছবি তুলটা আন্দাই রই যাবা প্রত্যেকের চেহারা। ও দেখো আপনার চাচা কইবারে মণিপুরি চাচা, আর মুখের অবস্থা চাচা রইদে কিতা হইছে কয়েকদিনের বন্ধে, আর চাচার রইদে একেবারে মিল খাইছে।
না বন্ধ না, এটা ওয়েদার ভালো না, এলাকার ওয়েদার ভালো না।
ওয়েদার ভালো নাই, ওয়েদার ভালো নাই। আচ্ছা দাদা, কিলা লাগে আজকে আইয়া?
আজকে খুব ভালো লাগে আমার।
গত ব্লগও কইছিলে কারে মিস করা, এখন কেউ মিস করা হয়নি,
না, এখন মিস করি আমার বাজিরে মিস করি। আর
বাজিরে মিস করা হয়। আমরা ইতিমধ্যে আজ আমি একজন ফটোগ্রাফারের সাক্ষাৎকার লো। আসলে ফটোগ্রাফার ভাই, ইনোর এলাকা কিলা সুন্দর লাগেনি আপনার কাছে?
সুন্দরও লাগে খুব বেশি, কিন্তু আমি আইলাম ফাহা নিচে, এখন আমার তারা ফটোগ্রাফার বানাই লাইছেন রে বাবা।
আচ্ছা, ও অবস্থা। আমরা কামাল ভাই একজন ভ্রমণ বিলাসী,
দুই আল্লাহর পরিবহন, দুই আল্লাহর পরিবহন মানে আমি কেন আইছি মানে কোন রকম নিজের পায়ে আটিয়া, বুঝছেন? আমি আর কেউর পাও লাগাইছি না এখানে, মানে কোন রকম আইছি আর কি। বোবারথল চার বাগানো আমরা এখানে আইয়া মানে খুব সুন্দরও লাগে এলাকাটা, খুব সুন্দর এলাকা, মানে পর্যটন এলাকা, মানে দেখার মতো জায়গা।
আমরা দেখতাম পারি আর যারে জমানে জমানে কলবে কলবে যার নাম আমরা গত ব্লগও শুনছি, এমন একজন ব্যক্তিত্ব আমাদের সাদার ভাই। সংক্ষিপ্ত অনুভূতি লইমু আমরা। সাদার ভাই, আজকে কিলা লাগে এই যে চায়ের রাজ্যে, চায়ের দেশে আপনাকে স্বাগতম। আপনি বিদেশ থেকে, প্রবাস থেকে এসেছেন, আপনার সংক্ষিপ্ত অনুভূতিটা শেয়ার করবেন আমাদের সাথে।
খুব তো ভালো লাগে রাইসি বাগানের লগে ভাইয়ান্তর লগে সারার লগে কিছু ফুর্তি আমোদ কর্ম আর চা বাগান দেখলাম, খুব ভালো লাগে, পরিবেশটা বড় বড় সৌন্দর্যর,
হ্যাঁ, এটা সুন্দর লাগে। হ্যাঁ, ওখানে সৌন্দর্যের লীলাভূমি।
ভালো লাগে।
শুধু আমরা বাংলাদেশের খাগড়াছড়ি খ্যাত Mowlovibazar জেলার বড়লেখা উপজেলাধীন এমন একটি জায়গা, সেটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, বোবারথল। সেই বুবারতলে আমরা কয়েকজন ভ্রমণ বিলাসী নিয়ে ছুটে এসেছি। আমরা ইতিমধ্যে সংক্ষিপ্ত অনুভূতির পালা শেষ করতে যাচ্ছি। জনাব কয়েস আহমদ সাহেবের সংক্ষিপ্ত অনুভূতি আজকের এই ভ্রমণ নিয়ে আপনার মন্তব্যটা শেয়ার করবেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, এই জায়গাটা খুব সুন্দর, অত্যন্ত সুন্দর। যে আইছে হে কইতো আর যে আইছে না হে বুঝতো নাই। সবাই আওয়ার জন্য আমরা দাওয়াত করি আর এবং আমরাও দেখি আর আমরাও আইসি ঘুরিয়া যাইমু। সুন্দর লাগে, আমরা খুব ঠান্ডা জায়গা, এইটাই আসি ফেল এইটা জায়গা। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন ভাই মাছ সেং মাছ, সেং মাছ না কিতা মাছ, এসা মাছ হোক, সে শিং মাছ মাররা। আমরা এই মুহূর্তে সংক্ষিপ্ত অনুভূতির পালা শেষ করতে যাচ্ছি।
দেখো কেমন লাগে।
ও ফেরাচ্ছা ফেরাচ্ছা
ফেরাচ্ছা ফেরাচ্ছা কিতা?
ফেরাচ্ছা, হুম, ও ফেরাচ্ছা, ও মাছ মারা
আচ্ছা, আপনার অনুভূতি কিতা?
বেশ ভালো না আজকের অবস্থা।
আসলে এখানকার ছবি কি লাগার ভাই?
খুব সুন্দর হইলে কষ্ট হয়ে যায় দেখা না ফেসের অবস্থা কিতা পারে।
হ্যাঁ, ছবি সুন্দর হননি। আপনার অনুভূতি কিতা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ছবি।
ফ্যান লইয়া আইতাম আসলাম।
ওর দেখো ছবি তুলছি, আগুন ছবি।
দে দুই একটা ছবি দেখাও চাই, আগুন হয়েছে না পানি হয়েছে আমরা দেখি যাই।
ভাই ভাই ছবি দেখি এখন তার বউয়েও চিন্তা না জানবে।
আগুন ছবি হয়ে গেছে। আসলে হলো অবস্থা। দেখি আমরা আরও দেখি আর আমরা কয়েকজন মানছি হো দৌকা ছবি তুলটা। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আবার হয়েছে আমরা মেইন জায়গা একটা খাগড়াছড়ি খ্যাত বুবারতলে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব ইনশাল্লাহ। আর আগায় ধরছে
টিপুর টিপুর বাবা বেটি অভিশাপ দিছে, কত আইয়া বাগানের যদি বাগান নষ্ট হইব, এই বাগানের মালিকর মালিকর কাছে আমরা ধরমার এরে চা পাতার আগা দি বুঝিল।
টিপু চা হয়েছে। আমরা টিপু চার আসলে পেট খারাপ হওয়ার কারণে তার একটু সমস্যা হওয়ার আমরা এখানে কইতাম পারি আর না কিতা। আমরা কামাল ভাই কইছেন কিতা সমস্যা হওয়ার, কামাল ভাই কইছেন আর কিতা সমস্যা হওয়ার আমরা।
মানে বেটিয়ে অভিশাপ দিছে বেটিরে না আনার কারণে।
আচ্ছা, জসিম ভাই ওইখানে সাক্ষী।
করো ওগো প্রভু তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে।
বাইকাররা রওনা দিয়েছেন।
তারা অবশ্য বোবার উদ্দেশ্যে, আপনারা অবশ্যই ভিডিওতে শুনেছেন, আমরা বোবারথল আমরা চলে যাব। সেই বোবারতলের বর্ডার যে সীমান্ত আছে সেই সীমান্তে আমরা পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলো আমরা পর্যবেক্ষণ করব এবং দেখব, ওখানকার সৌন্দর্য উপভোগ করব। আসলে ভ্রমণ করুন, দেশকে জানুন, দেশকে ভালোবাসুন। একজন ভ্রমণ বিলাসী দেশের বিভিন্ন সৌন্দর্য, আল্লাহর নিদর্শনসমূহ একজন ভ্রমণ বিলাসী বলতে পারে। এটা আমাদের কিন্তু নতুন ব্লগ নয়, আমাদের এই চতুর্থ নম্বর ব্লগ। আমরা লাগাতার এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ করে করে প্রায় চার সপ্তাহ আমরা চতুর্থতম সপ্তাহ আমরা কাটাচ্ছি বোবারথল এলাকায়। তো বোবারতলের যে উঁচু উঁচু পাহাড়ি রাস্তা, টিলা, টিলাময় রাস্তা, সেই রাস্তা অনেক দক্ষ ড্রাইভাররাও কিন্তু হিমশিম খেতে হয়। আপনারা অবশ্য রাস্তাটা দেখবেন, অত্যন্ত চমৎকার রাস্তাটি। তারা কিন্তু টিলা কেটে সেই রাস্তাটির ব্যবস্থা করেছে। অবশ্য বৃষ্টির দিনে এসব রাস্তা চলাচল করা অনেক কষ্টকর হয়ে যায়। তো আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই আপনারা রৌদ্রের দিন আসতে হবে এবং স্বচক্ষে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এত চমৎকার আল্লাহর সৃষ্টির যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো খুবই চমৎকার এবং সৌন্দর্যময়। সবাই দেখতে থাকুন আর উপভোগ করুন, আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ব্লগটি না দেখে আপনারা মন্তব্য করবেন না, অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখতে পারবেন। যেন খাগড়াছড়ির রাঙ্গামাটির নিদর্শন, আমরা সেখানে অবশ্য যাই নাই, কিন্তু এরপরেও সেখানকার নিদর্শনসমূহ আমরা শুনেছি, দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। এই সমস্ত জিনিস আপনারা দেখতে পাবেন বুবাতে। তো যাই হোক, আমাদের বাইকাররা কিন্তু ছুটে চলেছেন বুবার উদ্দেশ্যে। সবাই ক্লান্ত শ্রান্ত, গরমে একেবারেই ভিজে গেছেন সবাই।
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
রাস্তা কি ভিডিওত বুঝানি যাইতো না, আমরা কত সুন্দর একটা জায়গাত যাই আর, হ্যাঁ, কিন্তু যে চৌকে সরাসরি দেখিলাম এ বুঝেন মনে করে কত সুন্দর একটা জায়গাত আমরা যাই আর। আসলে খাগড়াছড়ির একটা রূপরেখা আমরা পাই আর, হ্যাঁ, এই বোবারথল এলাকাত আমরা দেখি আর কিন্তু খুব সুন্দর একটা এলাকা, দক্ষ ড্রাইভারের প্রয়োজন। দক্ষ ড্রাইভার না ছাড়া এই জায়গাটা চালানি বড় মুশকিল। আমরা এখন রওনা দিছি বোবারথল এলাকাত যাই আর আমরা। আপনারা যারা দেখরা রাস্তাটা অবশ্যই উপভোগ করা এবং
আমি টাইমের পাওয়া যায়
এটা তো জামির টামির পাইমু আমরা সামনে যাই এলাকা বাজারও পাইমু, বাড়িতেও পাইমু জামির টামির।
বাজার বাজারে গেলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সফর সফর
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে বোবারথল এলাকার একটি সুন্দর একটি প্লেসে আমরা দেখতে পাচ্ছি ছবি তোলার জন্য সবাই মরিয়া হয়ে উঠেছেন। আমাদের কয়েকটা অত্যন্ত গরম খাড়া রৌদ্রের মধ্যে কয়েকটা উদলা হয়ে তাই ছবির জন্য প্রিপারেশন নিচ্ছেন। এই জায়গাটা কিন্তু বাছাই করেছেন আমাদের টিপুচ্চা। খুবই চমৎকার একটি জায়গা, মনোমুগ্ধকর দৃশ্য। আজকের এই গরমের দিনে আমরা দেখতে পাচ্ছি বাইকাররা ক্লান্ত শ্রান্ত, সবাই ছবি তোলার জন্য প্রিপারেশন নিচ্ছেন। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ভিডিওটি উপভোগ করুন। সৌন্দর্যের লীলাভূমিতে আমরা এসে পৌঁছে গেছি। এখানে অত্যন্ত সুন্দর একটি জায়গা, চমৎকার মনোরম পরিবেশ। ইতিমধ্যে বোবারথল এলাকার বর্ডার এলাকায় আমরা চলে এসেছি। আমরা গাড়ি প্লেস করে অবশ্যই আমরা বর্ডারে চলে যাব। খুব সুন্দর একটি জায়গা, আপনারা অবশ্যই দেখতে পারেন। আমরা গাড়ি একটা রয়েছিল অবশ্য, তারা আইডা ড্রাইভার দুর্বল, ড্রাইভার দুর্বল
কারণে আমরা
তো না তো
দেখে দেখেছি জীবনে সাদা কালো কত আয়োজন, জনম জনম কদম কদম এই চলা। মাধবকুণ্ড, মাধবকুণ্ডর রাস্তা, ঝর্ণার ঝর্ণা।
খুব সুন্দর একটা এলাকা।
রে মাসুম ভাই, সে নোখান থাকো, আমরা বেকা বারো কিছু লইয়া আইলাম।
দর্শক, ইতিমধ্যে দেখবা গুহা থাকি বাড়াইবা একজন একজন করি আমরা মানুষগুলো, আমরা একটা গুহার মধ্যে আসলাম।
মানে
আসমানি রঙে ডুবে
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন অবশ্যই এই যে টিলার মধ্যখানে যে রাস্তাটি টিলা গেছে, যেটিকে ওই গুহা বলা হয়, এই গুহা থেকে আমার আমাদের লোকজন বের হয়ে আসতেছেন। ওনারা এসে ইন্ডিয়াতে ঢুকতেছেন। অবশ্য আমরা ইন্ডিয়া সীমানায় রয়েছি। এই যে সবুজে ঘেরা যে মুহূর্তটি, আমরা এখানে বর্তমানে আছি ইন্ডিয়া সীমানায়। এই জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার, বাংলাদেশের প্রায় অনেক জায়গা ঘিরে রয়েছে।
মলাটে আঁকা কি বাঁকা গুজে ফুলে।
পাহাড়ি এলাকা চৌড়া সরিয়া তোমার বিভিন্ন দিনের এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা, বিদেশ তো আইয়া যে লাঠি লইয়া তুমি আতো লইলা ফট করি জোয়ান কি বয়স
বহুত ভালো, বহুত ভালো লাগে, বুঝছেন না? তারপর বাংলাদেশের একটা আবহাওয়া বা জিও খুব ভালো, বুঝছেন।
বাতিজা দেখরানি পুরা একেবারে মণিপুরি হতা, বাতিজা পুরা মণিপুরি। আমরা খুব সুন্দর একটি ওয়েদার, আমরা ইন্ডিয়াত আছি বর্তমানে। এই জায়গাটা পড়ছে কিন্তু ইন্ডিয়াত, আমরা ইন্ডিয়ার একটি জায়গা আমরা দেখি আর বুবারতলর ও জায়গা এটা সারা ইন্ডিয়া। আমরা এখন ওখানকার স্থানীয় একজন মানুষের মুখ নেই আমরা শুনবো এলাকা সম্পর্কে।
ভাই নাম হইল গিয়া আব্দুল ওয়াহিদ, অত্র এলাকার বাসিন্দা। ভাই, এই জায়গাটা আমরা কোন জায়গা পড়ছে?
ইন্ডিয়ার বর্ডার,
ইন্ডিয়ার বর্ডার নি। আমরা এখন বর্তমানে বাংলাদেশের সীমান্ত আছি না ইন্ডিয়াত আছি?
ইন্ডিয়াত আছে।
আমরা ইন্ডিয়াত আছি নি। এখানটা কি মনে করো ও যে আপনি জায়গাটা দেখাই দা, কথা বুঝছেন না, এবারে কোনো কিছু পাচার হয়নি? হয় না নি? আচ্ছা, পাতার বিড়ি হয়। হুম, আচ্ছা, যাই হোক ভাই, এই এলাকার যে আমরা ইয়ার নিশ্চিন্তা ইয়ার মনে করি তারা কোনো বাধা উদা দেন না, কোনো সমস্যা হন না। আপনার এলাকা কোন জায়গা পড়ছে?
বোবারথল সাইড
ষাটগড়ি পড়ছে। ষাটগড়ির মানুষ তো মানে খুব সুন্দর মতো বসবাস করতে পারা, আলহামদুলিল্লাহ।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, এজন্য আমরা এই ইন্ডিয়া সীমানা থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য এখন বাড়ির উদ্দেশ্যে। তো আমরা আস্তে আস্তে আমরা এই সীমানা থেকে বের হয়ে যাচ্ছি এই গুহা থেকে। আমাদের টিপুচ্চা কিন্তু খুবই চঞ্চল প্রকৃতির লোক। তারপরে আমাদের আরিফ ভাই দেখতে পাচ্ছেন। আমরা সবাই কিন্তু ছবি তোলায় ব্যস্ত, অনেকেই জামির সহ নানান জিনিসপত্র মানে খুঁজতেছেন, কেউ বা জায়গাটি উপভোগ করতেছেন। অনেক সুন্দর নিদর্শনসমূহ অনেকেই উপভোগ করতেছেন, ঝর্ণার মতো পানি পড়তেছে।
জামির জামির আনার যে হিরিক পড়ছে দেখলেন, ও আমরা কোচার হাতে জামির কতটা। আর ওই দেখো জসিম ভাই, ইমন, ও দেখো টিপুচ্চা, টিপুচ্চা অবশ্য লাস্টে গেছেন। কয় কয়টা হয়েছে দেখি, এত দেখি ইয়াল্লা, এরা জামির চুরিত গেছলাম, জামির চুরিত। দেই ভাই কয়টা পাইছো? ইয়া আল্লাহ রে বো, দুইটা পকেটে দুইটা আছে নি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
সবাই ছুটে চলেছি একে একে করে। প্রায় পাঁচটি বাইকে আমরা দশজন লোক ছিলাম। তো আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছি। আমাদের যাত্রাপথ এখন একটি হচ্ছে, অবশ্য বাড়ির উদ্দেশ্যে নয়, আজকের প্রোগ্রামটি খানির যে স্পন্সরশিপ অবশ্যই আপনারা দেখতে পারবেন আমরা কোথা থেকে কোথায় যাই। শেষ পর্যন্ত যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে দেখতে পারবেন যে রক্তিম লাল বর্ণ যখন ধারণ করে একটি সূর্য, তখন সেই সূর্যের আলো যখন সেই লালিমাময় মাটিতে এসে পড়ে তখন সেই মাটিটি লাল রঙে রঙিন হয়ে যায়। তো অবশ্য আমরা সন্ধ্যা ঘনিয়ে আসছে, ছুঁই ছুঁই অবস্থা, মাগরিবের আজান হয়ে যাবে এমন অবস্থায় আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের সেই পাহাড়ি ঘেরা সেই বুবারতলকে আমরা বিদায় জানিয়ে এ মুহূর্তে আমাদের যাত্রাপথ হচ্ছে বড়লেখার উদ্দেশ্যে। আমরা এই দেখেন তো যাবার কালে আপনাদেরকে চা বাগানগুলা কেমন দেখাচ্ছিলাম, এখন বের হয়ে আসতেছি, চা বাগানের পাতাগুলো লাল হয়ে গেছে, সেই রক্তিম বর্ণের সূর্যের আলোয় লাল হয়ে গেছে। আমরা বের হতে হতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
বয়ে যাক জীবনের খুশির লহর।
সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর, কেটে হোক নবরূপে আলোকিত ভোর। হো উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর, কেটে হোক নবরূপে আলোকিত ভোর। সফরি এনে দেয় নতুন প্রহর, সুযোগেই হোক তাই শুধুই সফর। সফর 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 সফর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গোতর। হুম একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গতর। সব ভুলে হোক খোলা চেতনার দোর, হয়ে যাক সুযোগেই শুধুই সফর। সফর।
ইতিমধ্যে এসে পৌঁছেছি এমন একটি জায়গায় যেখানে অবশ্য মোটরসাইকেলগুলো পার্কিংয়ের জায়গা। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। অনেক ক্লান্ত শ্রান্ত সারাদিনের ভ্রমণে আমরা ছুটে এসেছি Jimmy restaurant and party centre. সেই জিম্মি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে দেখা যাক আমরা কি খেতে পারি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখবেন অবশ্য আমরা এখানে কি সমস্ত জিনিস খেতে পারি। আমরা সবাই কিন্তু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটি টেবিলে বসা আছি প্রায় দশ জনের মতো। আমাদের আজকের এই খাবারের স্পন্সর করেছেন দুবাই প্রবাসী জনাব শাহজারুল ইসলাম শাহজার ভাইয়ের স্পন্সরশিপে আমরা হালিম, নান রুটি এবং ঠান্ডা সহ অন্যান্য জিনিস সমস্ত আমাদের প্রায় দুই হাজারের মতো বিল এসেছে আমাদের শাহজার ভাইয়ের পক্ষ থেকে। আজকের এই ট্যুরের স্পন্সরশিপ ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে ইতিমধ্যে আমাদের বাড়ির উদ্দেশ্যে আমাদের যাত্রা। তো সবাই একে একে করে গাড়িতে উঠে রওনা দিয়েছেন বাড়ির উদ্দেশ্যে। যারা এতক্ষণ যাবৎ আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সাথে থাকবেন।
রংরেজা রংরেজা।